কুড়িগ্রামের রাজারহাটে বোটারী ক্লাব ঢাকা রেনেসার উদ্যোগে অসহায়, হতদরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শীত নিবারণের জন্য বস্ত্র বিতরণ করা হয়। কুড়িগ্রাম রাজারহাট প্রতিনিধি হামিদুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত জানাচ্ছেন স্বর্ণলতা বিশ্বাসী।
কুড়িগ্রামের রাজারহাটে বোটারী ক্লাব ঢাকা রেনেসার উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শনিবার সকালে রাজারহাট উপজেলার সদর ইউনিয়নের শান্তিনগর গ্রামের অসহায়, হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষের মাঝে তিনশো পঞ্চাশটি চাদর বিতরণ করেন বোটারী ক্লাব ঢাকা রেনেসার। সমাজে এমন সকল অসহায় মানুষ রয়েছেন যাদেরকে তাদের সন্তানেরা দেখভাল করেন না। এমন সকল অসহায় মানুষের পাশেই দাঁড়িয়েছেন বোটারী ক্লাব ঢাকা রেনেসার। এই সময় উপস্থিত ছিলেন বোটারী ক্লাব ঢাকা রেনেসার প্রেসিডেন্ট জনাব আজাহার আলী, আসাদুজ্জামান ম্যানেজার সহ রাজারহাট মডেল প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুর ইসলাম, জাতীয় দেশের কণ্ঠ পত্রিকার রাজারহাট উপজেলার প্রতিনিধি ও বোটারী ক্লাব ঢাকা রেনেসার মোহাম্মদ মান্নান সহ অনেকেই। জনাব আজাহার আলী বলেন, গ্রামের বসবাসরত সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে নিজেকে ধন্য মনে করছি। অদূর ভবিষ্যতে যেন আরও অনেক মানুষকে সহযোগিতা করতে পারি এই প্রত্যাশাই করছি।